গতকাল জেদ্দায় সৌদি বাংলাদেশ ইনভেস্টর অ্যাসোসিয়েশনের আয়োজনে বাংলাদেশ প্রবাসী ও ব্যবসায়ীদের জন্য একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আহ্বায়ক আলহাস আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউএসবিসিসিআই ও Global Trade Promotion Bangladesh chairman Liton Ahmed. বিশেষ অতিথি ছিলেন Global Chairman of Commerce and ইন্ডাস্ট্রিজের executive director Aftab বিন তমিজ। সভায় বক্তারা বলেন, সৌদি আরবে বসবাসরত প্রবাসীরা দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি ও নিজস্ব ব্যবসা বিনিয়োগের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। গত দুই বছরে প্রায় পঁচাত্তর হাজার বাংলাদেশি বিনিয়োগকারী লাইসেন্স পেয়েছেন। এতে সৌদি আরবে বাংলাদেশিদের কর্মসংস্থান ও দেশের অর্থনীতি মজবুত হয়েছে। বক্তারা বাংলাদেশ সরকারের সহযোগিতার মাধ্যমে সুযোগ সম্ভাবনাকে আরও কার্যকর করার প্রয়োজনীয়তা জানিয়েছেন।
রিজনটা যদি আমরা বলি যে বাংলাদেশের টোটাল টোয়েন্টি ফোর বিলিয়নের যে রেমিটেন্স, এর মধ্যে সিক্সটি পার্সেন্ট এই জিসিসি এই কান্ট্রিগুলো কাভার করে। তা আমাদের এই যে যতই আমরা ব্যবসায়ী আমেরিকা, ইউরোপ বলি না কেন, আপনারা আমাদের থেকে এই পাঁচ সাতটা দেশ অনেক এগিয়ে আছেন এবং আপনাদের সত্যিকার অর্থে শ্রমের টাকাটা বাংলাদেশে লিগেলি যাচ্ছে, যার কারণে রেমিটেন্সটা বাড়ছে। আমরা হয়তো বা সবাই ফ্যামিলি নিয়ে ইউএসএ তে বসবাস করি, আমাদের ওই রকম একটা টেন্ডেন্সি নাই বাংলাদেশকে নিয়ে, যেটা সত্যি কথা। আমি এজ এ বাংলাদেশি আমেরিকান বা আমি বিভিন্ন দেশে যখন ভিজিট করি, বাংলাদেশ নিয়ে চিন্তা করি না, যেটা সৌদির মানুষ করে নিজেদের বাড়ি ফ্যামিলি, এইটা এইটা কিন্তু এই জন্য আমরা রেমিটেন্সগুলো আপনাদের কাছ থেকে পাচ্ছি, সরকার এটাতে বেনিফিট হচ্ছে। কিন্তু কষ্টের জায়গাটা এইটা, আমার আফতাব বিন তমিজ ভাই যেটা বলছে, এই যে আপনাদেরকে মূল্যায়ন না করা। আমরা শুধু এই প্রবাসীদের, মান্নান ভাইয়ের সাথে যখন কথা হচ্ছিল তখন বলছিল উনি যে আমরা প্রবাসীরা আসলে কন্ট্রিবিউশনের এগেনিস্টে আমরা আসলে কি বেনিফিট পাচ্ছি, কিন্তু বেনিফিটটা হচ্ছে আমরা আসলে কোনো গভর্নমেন্ট, যেমন সরকার যে রেমিটেন্সের উপরে দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশটা দাঁড়িয়ে আছে টোটালি রেমিটেন্সের এফোর্টের কারণে। কোভিড পরবর্তী সময় শুধু রেমিটেন্সের টাকায় কিন্তু পুরা বাংলাদেশটা চলছে, এটা কিন্তু কেউ রিকগনাইজেশন করছে না, অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক। তা আমরা প্রবাসীরা যদি একসাথে ভয়েস রেজ করি পুরো পৃথিবীব্যাপী, এই জন্য আমি একটা অর্গানাইজেশনই করছি যে আমরা একটা ভয়েস রেজ করার চেষ্টা করবো। আমাদের বাংলাদেশ থেকে কিছু চাওয়া পাওয়া নাই, আমাদের সাবসিডি দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আপনি আমাদেরকে প্রপারলি সম্মানটা জানান। আমরা গেলে যেন এয়ারপোর্টে সহজভাবে যেতে পারি। আমরা এখন আপনি ই পাসপোর্ট করছেন, ই গেট করছেন, এটা প্রপারলি যেন আমরা ইউজ করতে পারি। এবং আপনারা যারা এই যে ইনভেস্টর অর্গানাইজেশন আছেন, এটাকে কিভাবে ব্র্যান্ডিং করা যায়, কিভাবে ভালোভাবে এয়ারপোর্টে টেক কেয়ার করা যায়, কিভাবে বিজনেস করা যায়, এগুলো যদি উদ্যোগ নেন, আমাদেরকে ভবিষ্যতেও ডাকেন, আমরা আসবো, এগুলো সমন্বয় করে করতে হবে। কারণ বাংলাদেশের একটা সাবজেক্টে আমরা সবাই এক জায়গায়, যে বাংলাদেশের ব্র্যান্ডিং, বাংলাদেশের ইনভেস্টমেন্ট, বাংলাদেশের রেমিটেন্স সবই কিন্তু সিমিলার। ইউএসএ, আমেরিকা যেই দেশেই করি না কেন, এক কোটি পঞ্চাশ লাখ প্রবাসীর যে স্বার্থ, আমাদের সকলের স্বার্থ সেম, এবং বাংলাদেশের স্বার্থটা এক জায়গায় আমরা আছি। তো সেই জায়গাটায় আমরা স্পেসিফিকলি চেষ্টা করব সবাই সম্মিলিতভাবে, আপনারা অনেক এক্সপিরিয়েন্স, অনেক বছর থেকে এই বছরে আছেন, আপনারা ওই উনি বলছে যে রোদের তাপটা কেমন, আমরা হয়তো বা গিয়েই গাড়ি পেয়েছি, অনেক কিছু পেয়েছি, কিন্তু ওই যে শ্রমটা ওইভাবে দিতে পারি নাই। আপনারা যেরকম ডে ওয়ান থেকে শুরু করে আজকে, এইটা কিন্তু একদিনে আসে না, অনেক পরিশ্রমের বিনিময়ে আজকে এই পঁচাত্তর হাজার ইনভেস্টর যখন হয়েছে তখন বুঝতে হবে তাদের এই মানে রক্তে ঘাম জড়েই কিন্তু আজকের এই জায়গাটা। তো সেই জায়গাটা আমরা বাংলাদেশ সরকারকেও চেষ্টা করব বোঝানোর এবং এইখান থেকে ভিউ এক্সচেঞ্জটা কীভাবে করা যায়, ওনার যে ইনভেস্টমেন্ট এখানে আছে এটারে বাংলাদেশে কিভাবে নেওয়া যায় এবং বাংলাদেশ থেকে কিছু জিনিস এখানে নিয়ে এসে এই বিজনেসম্যান ইনভেস্টরের সাথে ম্যাচ মেকিং করানো যায়। তো এটাই হলো আমাদের মূল টার্গেটটা।